খুব ভালো মনে করছি যে মেশিনে কাটতে গেলে শান্তি আছে বাবু,
হ্যাঁ, এই মেশিনটা কোন জায়গার বটে এটা?
বর্ধমান।
বর্ধমান।
হ্যাঁ,
তো এই মেশিনটা মানে তোমার ঘন্টাতে কত ধান কাটা এটা এক ঘন্টাতে?
এটা জমি হিসেবে বড় ক্ষেত হলে ঘন্টায় দু বিঘে আড়াই বিঘে।
হ্যালো বন্ধুরা, আজকে আমি আবার আর একটা কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকের ভিডিওটা কিন্তু সত্যি খুবই ইন্টারেস্টিং, কেন কি আজকের ভিডিওটা একমাত্র চাষিদের, কি চাষিদের কিন্তু কোনো কষ্ট হবে না এই ভিডিওটা দেখে। কি এখন কিন্তু বহুত সুবিধা বেড়ে গেছে, কি খেতেই মানে ধান কাটে, ধান পর একদম ঝাড়িয়ে একদম ট্রাক্টরে করে তোমার একদম লোড হয়ে যাচ্ছে, মানে কোনো অসুবিধা থাকবে না চাষিরা। কিন্তু একটা জিনিস হয় ক্ষতি হবে, কেন কি গরু বাছুরের একটু কষ্ট হয়ে যাবে কি পোয়ালার জন্য। অবশ্য যাদের মানে গরু বাছুর নাই তারা একমাত্র কিন্তু এই মানে মেশিন দিয়ে ধান কাটবে, কেন কি তাদের কোনো অসুবিধা হবে না। এই খেতেই মানে তোমার ধান কাটা থাকবে, কি খেতেই মানে তোমার একদম যে পোয়ালটা পড়বে সেটা পচে আমার সারের কাজে লাগিয়ে যাবে। তো সেই সম্বন্ধে একটা ভিডিও নিয়ে এসেছি। আর একটা জিনিস বলছি তোমরাকে, কি এই মেশিনটাতে যে ধান কাটছে ঘন্টায় কত নিচ্ছে এবং এক ঘন্টায় মানে তোমার ক বিঘা ধান কাটছে, তো সব কিছু সম্বন্ধে আপনাদেরকে বলবো এই ভিডিওটার মধ্যে। তো তোমরা ভিডিওটার মধ্যে অবশ্যই বনে থাকো, আর যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু একটা লাইক করবে, অন্য কিছু বলবো না আমি, সির্ফ একটা কিন্তু লাইক করবে। তো দাদা তোমার এই ক্ষেত্রে ধান কাটছে তো কিরকম লাগছে তোমার?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
এই লেবারের কামিয়ে যা কষ্ট, তার থেকে আমি বলছি মেশিনে ভালো, মেশিনে ভালো।
মেশিনে ভালো? তো প্রতি বছর কি তুমি মেশিনে কাটো?
প্রতি বছর আমি মেশিনে কাটি, এটা তিন বছর হচ্ছে আমাদের।
তিন বছর। তো তোমার ঘরে গাই বছর নাই মানে ধানটা?
গায়ে আছে একটা গায়ে একটা ফেটান আছে, তো ওর তার জন্য তো রোলার ধান আছে, ওটা হাতে কাটেছি, হাতে কাটিয়ে ও ঘরে পোয়াল আছে রাখা, খামার আছে রাখা, ওগুলো ঝাড়বো, তারপরে ওগুলো বারো মাস খাওয়া হবে, ছাতি হয়, ছাতিও খাওয়া যায়, ওই পোয়ালটা রেখে দিলে।
ও মানে ও হুম ঠিক ঠিক।
হুম,
তো মানে পোয়ালার অসুবিধা মানে অনেক জায়গায় তো আরো তোমার বাইরে বাইরে যে গরু বাছুর আছে তাদেরও তো পোয়ালটা বিক্রি হয়ে যেত, তো তাদের মনে একটু অসুবিধা হবে।
পোয়ালের অসুবিধা তো অত অসুবিধা, আরো গাদা গাদা লোকে ধরো হাতে কাটছে, হাতেও কাটছে।
হ্যাঁ হ্যাঁ, আর কেতলা একটু মানে কাদা ফাদা আছে ওই জন্য মানে মেশিনে কাটতে সুবিধা হয় তোমাদের।
হ্যাঁ, মেশিনে কাটতে বাধ্য হয়।
ও তো তোমাদের ঘর কোথায়?
ঘর আমার বাঁধঘর, বাঁধঘর এটা বাইকাটা মজা আছে, মজাটা বাইকাটা।
ওই বানগড়ে? ও মানে আমার ঘর সামনে বানগড়। ও হ্যাঁ হ্যাঁ
আমাদের তখন বাপ চোদ্দ পুরুষরা ঠাকুর দাদারা কিনেছে এই জায়গাটা, তো এই জায়গাটা এখন বাইকাটা মজা এই বছর হয়তো রেকর্ড আমাদের উঠে গেল, আমার নামে উঠে গেল, আমার নামে, বাবার নামে তো ছিল, ইয়ার আমার নামে আছে, আগে রেকর্ড হয়ে গেছিল আমার বাবার নামে।
হ্যাঁ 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 হুম ও
ওই যে ডাঙ্গা ফাঙ্গা যত দেখছে ওগুলো সব আমাদের।
হ্যাঁ
নিচে আরো খেত আছে, ওগুলা কাটলি তো এটা আমি খুব ভালো মনে করছি যে মেশিনে কাটতে গেলে শান্তি আছে বাবু।
হ্যাঁ
নাই তো আরো তিন দিন চার দিন এই বিয়া বাঁধা, তো কামিন দেখো, কামিন আরো উঠে পাশে যদি সঙ্গে না থাকে তাহলে কামিন উঠে নিয়ে চলে যায়।
তো এক ঘন্টায় কত লেগেছে এটা?
এখন চার
চার হাজার। তো মানে এক ঘন্টায় কাটছে ক বিঘা?
তিন বিঘা।
তিন বিঘা কেটে দিচ্ছে এক ঘন্টায়। তাহলে এটা একটা সুবিধাই বটে। দেখো, হ্যাঁ চার হাজার টাকা তোমার এক ঘন্টার মানে তোমার তাহলে দু তিনটা ক্ষেত কেটে দিয়েছি মনে হয়।
হ্যাঁ, আর ওই সাড়ে সাড়ে পাঁচশো নিচে ওই ট্রাক্টরটা তাহলে ধান নিয়ে গেছে ঘর, ঘর পৌঁছে গেছে, ঘরে পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ধানটা একদম ঘর পৌঁছান দিয়েছে। তাহলে এক পক্ষে সুবিধা আছে মেশিনটা।
খুব ভালো
হ্যাঁ তো তাহলে তোমার ক্ষেত্রে প্রথমে দেখাচ্ছি ভিডিওটা নাকি?
অবশ্যই।
তাহলে হেরে ঘুরাই
হ্যাঁ,
যে দাদুর ক্ষেত্রে সবাই প্রথমে কিন্তু কাটছে মেশিনে। আর বিশাল ব্যাপার কিন্তু, মানে পুরুলিয়ার লোকের এখন বিশাল ব্যাপার হয়ে গেছে, মানে মেশিনে ধান কাটছে না, বিশাল ব্যাপারই বটে একটা। মানে আর কোনো বলছে কষ্টই নাই, একদম তোমার সুবিধা একদম, মানে ঘর যাওয়ার পর একদম ডাইরেক্ট ধানটা মানে সিজাইন ঘনা শুকানি আর চাল করলে হয়েছে, বিরাট ব্যাপার এখন।
এখন যদি আমি পয়সা ওখানে পয়সা আমার নিজের কাছে হয়তো পয়সা নাই, কিন্তু ওখানে যাবো ধান নেওয়ার জন্য কষ্ট শুনে আসে
হ্যাঁ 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 আর দু বস্তা ধান দিলি পয়সা নিলি বাস।
না, এটা হয়তো আর পাঁচ সাত কুইন্টাল ধান দিয়ে দিলি, এবার দোকান দিলি, নিজে আমি খারাপ হয়ে গেল, কিচ্ছু নাই, জলের কোনো ঝামেলা আসুক কোনো অসুবিধা নেই, দেখলে না কোনো।
হ্যাঁ বাস, আর ঠেঙা ঠেঙের ঝামেলা নাই, জলেরও কোনো ঝামেলা নাই, জল আসুক না এবার ধান তো ঘরে ঢুকে গেছে। হ্যাঁ ঠিক ঠিক। এইখানেও আবার সেই ধানটা কিন্তু মেশিন দিয়ে বেরিয়ে যাচ্ছে, একদম পুরো একদম ট্রাক্টর লোড করে নিয়ে একদম ঘর পৌঁছান দিবে। তো সেই ঘর পৌঁছানি মানে একটা ভাড়া লাগছে তোমার সাড়ে পাঁচশো টাকা লাগছে ট্রাক্টরটা একদম তোমার ঘর পৌঁছান দিচ্ছে ধানটা। এক পক্ষে সুবিধা বটে, যেহেতু যাদের মানে এই কেউ কামিন টামিন পাচ্ছে নাই, তারপরে তোমার এই বিড়া বাঁধা যেমন লোক পাচ্ছে না, ধান কাটা লোক পাচ্ছে না, তাদের পক্ষে এক সুবিধাই বটে যে একদম ডাইরেক্ট তোমার একদম মেশিনে ধানটা ঢালি কোনো একদম ডাইরেক্ট ঘর পৌঁছান দিচ্ছে। তো এখানে মানে পুরো একদম তোমার মেশিনের ভিতর যেটুকু ধান ছিল সেটা একদম বার হয়ে গেছে। আর ইয়ার পর আবার কিন্তু সেই খেতে নিয়ে যাবে ধান কাটতে। তো চলো ভিডিওটার মধ্যে বনে থাকো। আর এই যে মেশিন তোমার ঘুরে গেল, মানে এবার খেতে নামিয়ে যাবে আবার। তো সেই কিন্তু ঘুরে আর মেশিন স্টার্ট হয়ে গেছে।
দেখতে কিন্তু দারুণই লাগছে, যে একদম তোমার একদিকে ধানটা কাটছে আর এক সাইড দিকে একদম তোমার মানে কাটা একদম পেছন দিকে বেড়াই যাচ্ছে একদম। তো চলো এদিকে যাওয়ার পর গাড়ির সাথে যে রয়েছে তাকে জিজ্ঞাসা করে দেখি সে কোন জায়গার বটে। মেশিনটা কোন জায়গার বটে এটা?
বর্ধমান।
বর্ধমান।
হ্যাঁ,
তো এই মেশিনটা মানে তোমার ঘন্টাতে কত ধান কাটা এটা? এক ঘন্টাতে
এটা জমি সে বড় ক্ষেত হলে ঘন্টায় দু বিঘে আড়াই বিঘে।
দু বিঘা আড়াই বিঘা নাকি?
হ্যাঁ,
আর এর প্রাইস কত আছে মানে তোমার কত আছে এক ঘন্টাতে কত নিচ্ছ?
একচল্লিশশো টাকা।
একচল্লিশশো।
হ্যাঁ, ট্রলি আলাদা ভাড়া।
হ্যাঁ, তাহলে এইখানে পুরো মানে তোমার একদম সাফা করে দিচ্ছে, একদম ধানটা ফ্রেশ হয়ে গেছে একবারে।
হ্যাঁ, ফ্রেশ হয়ে বেরোচ্ছে, এই ফ্রেশ ধানই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, ওইটাই জিজ্ঞাসা করার জন্য কি ধানটা মানে কিরকম প্রাইস আছে কি সম্বন্ধে জানার জন্য মানে তোমাকে বললি।
ধানটা তো আমাদের ওইদিকে আলাদা রেট, এইদিকে আলাদা রেট। বল, ওইদিকে তেইশশো চল্লিশ টাকা কুইন্টাল।
ওই ওইদিকে কিরকম রেট বর্ধমান দিকে? তেইশশো চল্লিশ চল্লিশ টাকা কুইন্টাল।
হ্যাঁ,
এদিকে তাহলে একটু প্রাইসটা কম আছে নাকি?
এইদিকে আমি বলতে পারছি না, চাষিরা জানবে।
হ্যাঁ।
এইদিকে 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 ওখানে উঠতে পারবে?